সম্মানিত দর্শক সহ দেশবাসীকে সচেতন করছি। তো বন্ধুরা, বাংলাদেশের হানা ভোটের মধ্য দিয়ে বাংলাদেশে ভোট চুরি হয়েছে, আর এই ভোট চুরি করার সহযোগিতা করেছে নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা সহ প্রশাসনের সহযোগিতায়। তো বন্ধুরা, বাংলাদেশের ধর্ম ব্যবসায়ী দল সহ সকল রাজনৈতিক দলই ভোট চোর। এই রাজনৈতিক দলের ভোট চোর নেতাদেরকে চোর বলছি, খারাপ লাগছে? এই চোরের বাচ্চারা 6 কোটি ভোটার বাদ দেয়া নির্বাচন করার তৈরি হচ্ছিস তোরা, চোরের বাচ্চারা চোর। এই চোরের বাচ্চারা মানব কল্যাণের জন্য কিছু করতে পারিস না। এই চাঁদাবাজ করা, মব করা, মানুষের ঘরবাড়ি ভাঙ্গা সমর্থন করা। দেশের সেনাবাহিনী যদি সন্ন্যাসী বাহিনী না হতো, সত্যিকার দেশপ্রেমিক সেনাবাহিনী হতো, ফায়ার ক্রস ফায়ার করে মেরে ফেলতো সকল ধ্বংসকারী অপরাধীদের। তো বন্ধুরা, সন্ন্যাসী ধ্বংস সহ ভালো কিছু চেয়ে চেয়ে দেখে, এজন্যেই সন্ন্যাসী বাহিনী। তো বন্ধুরা, যারা মাঠে থেকে দেশীয় অপরাধীদের দমন করতে পারে না, তারা বহিঃশত্রু কিভাবে দমন করবে? তো বন্ধুরা, গালি দিয়েছি, মন খারাপ করবেন না। আপনারা কোনো সংস্কার করতে পারেন না, তাই আমার নির্বাচন পদ্ধতি প্রশাসন লাগবে না এবং রাষ্ট্রের 1000 কোটি টাকা কম খরচ হবে। ধন্যবাদ। সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। ওটা শেষ। হ্যাঁ, এটা এক পাতা। হ্যাঁ, ওটা শেষ।